নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ 27শে বৈশাখ ইংরেজির 11ই মে রবিবার। আজকের দিনে পালিত হচ্ছে নৃসিংহ চতুর্দশী। বৈশাখ মাসের শুক্লপক্ষে বৈশাখী চতুর্দশীতে পালন করা হয় নরসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী। নরসিংহ জয়ন্তী হিন্দুদের কাছে একটি অতি পবিত্র দিন ও তিথি। বিষ্ণু পুরাণ মত অনুসারে নরসিংহ বা নৃসিংহ হলেন শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার, তাই একে নৃসিংহ চতুর্দশীও বলে। শাস্ত্রীয় মতে অত্যাচারী হিরণ্যকশিপুকে বধ করতে মর্তে এসেছিলেন ভগবান শ্রী বিষ্ণু, আর সেই কারণে এই দিনে নিষ্ঠা ভরে ভগবান শ্রী বিষ্ণুর পূজা করলে সমস্ত রকম অশুভ শক্তি, জটিলতা, সমস্যা দূর হয়ে সফলতার দেখা পাওয়া যায়। আজকের দিনে শ্রী বিষ্ণুর ভক্তরা সংসারে উন্নতি, সমস্ত কাজে সফলতা পাওয়ার জন্য, ব্যবসার উন্নতি, ধন সম্পদ বৃদ্ধির জন্য নরসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী পালন করে থাকেন। এই দিনে নরসিংহের মূর্তি পূজা দেওয়ার পাশাপাশি ধন সম্পদের দেবী মা লক্ষ্মীর পুজো করা হয়। ভক্তিতে থাকে শক্তি, তাই যদি ভক্তি ভরে নিষ্ঠা ভরে পূজা করা যায় তাহলে সমস্ত কিছু বাধা বিপদ কাটিয়ে জীবনকে আরও বেশি সুন্দর ও সহজ করে তোলা যায়। বৈশাখ মাসে চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করা হয়। সেই জন্য আজকের দিনে আপনারা অনেকেই বৈশাখ মাসে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করছেন। আপনারা সকলেই জানেন নৃসিংহ চতুর্দশীর ব্রত পালন করলে নৃসিংহ চতুর্দশীর ব্রত কথাটি শ্রবণ করা অবশ্যই প্রয়োজন এবং কোনো কারণে ব্রত পালন করতে না পারলেও ব্রত কথাটি শ্রবণ করা প্রয়োজন। তা না হলে ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। সেই জন্য আজকের দিনে আপনারা সকলেই ভক্তিমনে শ্রবণ করুন নৃসিংহ চতুর্দশীর ব্রত কথা। ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি নৃসিংহ চতুর্দশীর ব্রত কথা। জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাবো নৃসিংহদেবের আবির্ভাব কেন হয়েছিল।
দৈত্য বালকরা সবাই প্রহ্লাদের উপদেশ নিষ্ঠার সঙ্গে গ্রহণ করেছিল। অসুর বালকরা কৃষ্ণ ভক্তিতে নিষ্ঠাপরায়ণ হয়ে যাচ্ছে দেখে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদকে বলল, হে মন্দবুদ্ধি, তুই আমার শাসন লঙ্ঘন করছিস। তুই একটা জেদি মূর্খ বালক। আজই তোকে যমালয়ে পাঠাবো। তুই জানিস আমি ক্রুদ্ধ হলে সমগ্র ত্রিভুবন কাঁপে, আর তুই কার বলে ভয়শূন্য হয়ে আমার নির্দেশ অতিক্রম করছিস? তখন ভক্ত প্রহ্লাদ বললেন, হে পিতৃদেব, দয়া করে আপনি আপনার আসুরিক প্রবৃত্তি ত্যাগ করুন। আপনি বলের কথা জিজ্ঞাসা করছেন। পরমেশ্বর শ্রীহরি সমস্ত বলের উৎস। আপনার বলও তার কাছ থেকে আসছে। ইন্দ্রিয়ের বল, মনের বল, দেহের বল সব তিনি। আপনার বিপথগামী মন ছাড়া আপনার এই জগতে কোনো শত্রু নেই। আপনি আমাকে অনর্থক শত্রু মনে করছেন। আপনার শরীরের ছয় রিপুর আপনি দাসত্ব করছেন, অথচ আপনি গর্বভরে মনে করছেন যে আপনি ত্রিভুবনের সমস্ত শত্রুকে জয় করেছেন। এসব আপনার নিদারুণ অজ্ঞতা। হিরণ্যকশিপু বলল, ওরে হতভাগা মূর্খ প্রহ্লাদ, তুই নিজেকে অতি বুদ্ধিমান মনে করছিস। এর মানে হলো আমার হাতে তোর মরবার ইচ্ছে হয়েছে। এখনই তোর মস্তক আমি বিচ্ছিন্ন করব। তোর পরম আরাধ্য ভগবান এসে তোকে রক্ষা করুক, আমি দেখতে চাই। হিরণ্যকশিপু আরও বলল, তুই যে সবসময় বলিস যে তোর কোন জগদীশ্বর আছে, সে নাকি সবার ঊর্ধ্বে, সে নাকি সবার নিয়ন্তা এবং সর্বব্যাপ্ত, তবে বল সে জগদীশ্বর কোথায়? সে যদি সর্বত্রই থাকে তাহলে আমার সামনের এই স্তম্ভটাতে কি আছে? ধূপধাপ শব্দে পদাচরণ করে হিরণ্যকশিপু চিৎকার করে রাজসিংহাসনের সম্মুখভাগে একটি স্তম্ভে সজোরে আঘাত করতে লাগলো। সেই সময় স্তম্ভ থেকে এক ভয়ঙ্কর ধ্বনি উত্থিত হলো। সেই ধ্বনিতে যেন ব্রহ্মাণ্ড কম্পিত হয়েছিল। বহু দেবতা মনে করেছিল, হায়, এ আমাদের জগৎ সংসার বুঝি নষ্ট হয়ে গেল। সেই অদ্ভুত প্রচণ্ড ধ্বনি কেউ কখনো আগে শুনেনি। অসুররা ভয়ে ভীত হয়েছিল। দেখা গেল স্তম্ভ ভেঙে তার ভিতর থেকে এক অদ্ভুত রূপ আবির্ভূত হলেন। সেই রূপটি না মানুষের না সিংহের।
ভগবান শ্রী বিষ্ণু সেই স্তম্ভের ভিতর থেকে আবির্ভূত হলেন। অসুর হিরণ্যকশিপু তাকে দেখে অবাক হয়ে চিন্তা করল যে এ আবার কোন ধরনের জীব। রূপটি বিশাল ভয়ঙ্কর ক্রোধান্বিত রূপ। দুটি চোখ তার স্বর্ণের মতো উজ্জ্বল, উজ্জ্বল কেশরাশি তার ভয়ঙ্কর মুখমণ্ডলকে বিস্তার করেছে। বড় বড় ভয়ানক দন্তসারি, জিহ্বা ক্ষুরধার খড়গের মতো চঞ্চল, উন্নত দুই কর্ণ নিশ্চল, মুখ এবং নাসিকা বিভোর পর্বতের গুহার মতো, চোয়াল ভয়ঙ্করভাবে বিস্তীর্ণ, তার অসংখ্য বাহু, সেই বাহুসমূহ যেন সেনাবাহিনীর মতো চতুর্দিকে বিস্তৃত। বাহুসমূহে শঙ্খ, চক্র, গদা, পদ্ম এবং অন্যান্য অস্ত্রাদি ধারণ করে রয়েছেন। তিনি এইভাবে দৈত্য, দানব এবং নাস্তিকদের বিনাশ করবার জন্য উদ্যত হয়েছেন। আর তিনি ভীষণ গর্জন করছিলেন এবং এরপর নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করলেন। এবার আপনাদের সামনে তুলে ধরব নৃসিংহ চতুর্দশীর ব্রত কথা। বৃহন্নার সিংহ পুরাণে ভগবান নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বলেছিলেন, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুচ্ছমিদং শ্রেষ্ঠং মানবৈভব ভীরুবি। অর্থাৎ প্রতি বছর আমার সন্তুষ্টি উদ্দেশ্য চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে ব্রত পালনপূর্বক তার পূজা ও উৎসব পালন করতে হয়। নৃসিংহদেব বললেন, আমার ব্রত দিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত পালন করে থাকে, তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কীরূপে উৎপন্ন হলো, কীরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শোনো।
প্রাচীনকালে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু কোনো বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটি মাত্র আমার ব্রত করেছিলে। সেই ব্রত প্রভাবে তোমার এই রকম আমার প্রতি ভক্তি হয়েছে। ভক্ত প্রহ্লাদ বললেন, হে নৃসিংহদেব, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত পালন করলাম? দয়া করে আমাকে বলুন। নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল। তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর। তার ভার্য জগৎ প্রসিদ্ধা সুশীলা পতিব্রতা সদাচারিণী। তাদের 5 পুত্র ছিল। চারজন ছিল সদাচারী, বিদ্বান, পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত, সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহে তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমি ও সে তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমার মনে করছিল দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে সেই স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরনো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ সেই কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুজন ক্রন্দন করছিলে আপনভাবে। সারাদিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত পান করনি। সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতের কত লোক সুন্দর, আমার বাবা মা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান চরিত্রবান, কিন্তু আমি অধঃপতিত, আমি মহা মন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, কারো শরণাগত নই, আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি। হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করুন। এভাবে তুমি ক্রন্দন করছিলে, আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী গণিকাবৃত্তি করে জীবন নষ্ট করেছি, প্রতিদিনের কেবল পাপের বোঝা বাড়িয়েছি, নরক যাতনা করে না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিন আমাকে তাকাতেও চায় না। আমিও এই জগতে কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনে কল্যাণ প্রার্থনা করেছিলে, অর্থাৎ অজ্ঞাতসারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশীর ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এই জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই বেশ্যাও স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টিশক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত পালন করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত পালন করেছিলেন। বেশ্যাও এ ব্রত প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে, শতকোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রত প্রভাবে অপুত্রক ভক্তিপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রীলোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্র পদ।
অবৈধব্যকর ও পুত্রশোক বিনাশন, দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফল প্রদান করি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপ কর্মে সর্বদা তাদের মতি। আশা করি নৃসিংহ চতুর্দশীর ব্রত কথাটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। নৃসিংহ চতুর্দশীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। নৃসিংহ চতুর্দশীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।